সেলিমুদ্দিন।
সেলিমুদ্দিন, কোন জায়গায় বাড়ি?
শিলচরে।
আপনি কি করেন?
বিএসএফ।
বিএসএফ চাকরি করেন? কোন ব্যাটালিয়নে?
একশো একুশ।
কোন জায়গাতে আছেন বর্তমানে?
বাগাপা।
বগাবাতে আছেন।
হুম।
আপনি কি তাদের সাথে?
তারা না, আমি বাড়ির থেকে।
তাদের বাড়ি থেকে?
আমার বাড়ির থেকে একটা তারা আসতেছে আগরতলা, তা আমার বাড়ির থেকে।
কি হয় আপনার?
চেকটা বাতি যাও।
কেমন ভাতিজা?
আই সাসার ঘরের ভাইয়ের ছেলে।
আগরতলা এলেও আপনি উদয়পুরে কি করতেছেন?
উদয়পুরে তারা এখানে এদিকে কাজ করে তারা।
এখন কি জানছেন, কি আছে ব্যাগের মধ্যে?
আমি এটা কইতে পারতাম না।
নাম কি আপনার?
সেলিমুদ্দিন।
বিএসএফ এর কোন কোন ব্যাটালিয়নে?
একশো একত্রিশ পার্টি।
পোস্টিং?
একশো একুশ।
তো আপনাকে কেন গ্রেপ্তার করেছে police?
আরে আমি চেক আনাইতেছি বাড়ি থেকে।
কিসের চেক?
আমার ব্যাংকের চেক।
কাকে?
এই ওরা আইতেছে এদিকে।
তাদের সাথে আপনার কি সম্পর্ক? তাদের সাথে আপনার সম্পর্ক কি?
আমার বাতিজা লাগে।
ভাতিজা লাগে।
তো আপনি যদি অন্যায় না করে থাকেন তো আপনাকে বেঁধে রেখেছে কেন?
হ্যাঁ, আমি ব্যাগ আনি নাই।
আপনাকে বেঁধে রেখেছে কেন? না না, আপনাকে বেঁধে রাখলো কেন?
হ্যাঁ,
বেঁধে রেখেছে আপনাকে?
আমি তারা ভাবে আমি বলে বাগি যাম বলে।
কে কে ভাবে?
ওরা কয়।
ওরা কারা?
এই যে অন্য লোক আসলো।
কে ওরা? ওরা খারাপ কি police?
হ্যাঁ।
আপনাকে বেঁধে রেখেছে?
আমার কয় আমি তুমি বাগি যাবি বলে, আমি কেন বাগি?
আপনি কি করেন এমনিতে?
হ্যাঁ,
এমনিতে কি করেন আপনি?
আমি কিছু না, আমি তো চাকরি করতেছি।
কিসের চাকরি?
বিএসএফ।
বিএসএফ।
হুম।
আপনাকে কারা বাঁধলো?
এরা মানে ভাবছে যে আমি বাগি যাম।
এরা কারা?
ওই police, police মানে।
কি করেছিলেন কি
কি দিয়ে বাঁধছে আপনাকে?
আমি কিছু করছি না।
কি দিয়ে বাঁধছে আপনাকে?
না না, এটা তো গামছা লাগাইছে।
গামছা লাগিয়ে রেখেছে নাকি? তো কি কারণে গামছা লাগাইছে আপনাকে? মানে আপনি কি কিছু অন্যায় করেছেন?
আমি কিছু করি নাই তো।
আপনার ব্যাগে কিছু পাইছে?
আমার ব্যাগও নাই তো।
মানে আপনি নিতে লইছিলেন ওই ব্যাগটা?
আমার ব্যাগ নিতে না, আমার চেক আসলো এটাতে।
চেক আছে এখন? আপনার চেক আছে?
আছে, ব্যাগের আছে।
শেষ করতে।